News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। নিউজ পূর্বতারা টিভি।
অভিনেতা ও আন্তর্জাতিক লোকসঙ্গীত শিল্পী দীপেন ভট্টাচার্যের সাড়ম্বরে জন্মদিন পালিত হয়ে গেল 11ই ডিসেম্বর 2026 রবিবার কালীঘাট ফেডারেল ব্যাংক বিল্ডিংয়ের অভিষেক পয়েন্টে সন্তোষপুর মনোবাউল আয়োজনে। প্রখ্যাত লোকসঙ্গীত সংগ্রাহক, বিশেষজ্ঞ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী ও দক্ষ অভিনেতা দীপেন ভট্টাচার্যের 75তম জন্মদিন উপলক্ষে বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে চলচ্চিত্র শিল্পী, চরিত্রাভিনেতা ও মঞ্চাভিনেতা শুভাশিস মুখার্জি, প্রাক্তন হেড অব the department লোকসঙ্গীত, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় রঞ্জিত চক্রবর্তী, নাট্যকার ও নির্দেশক উজ্জ্বল চট্টোপাধ্যায়, পূর্ব পশ্চিম দলের কর্ণধার ও নাট্য নির্দেশক সৌমিত্র মিত্র, প্রখ্যাত নাট্য নির্দেশক দেবাশিস রায়, লেখক ও শিল্প সমালোচক দেবশঙ্কর মুখার্জি, সুরকার, গীতিকার ও লোকসঙ্গীত শিল্পী অভিজিৎ আচার্য, গোপা আচার্য, নাট্য ব্যক্তিত্ব সুবীর সান্যাল, শিল্পী তপন মজুমদার, অলকা মজুমদার, সুখদেব দাস, সন্দীপ ভট্টাচার্য, সমীরণ ঘোষ, রামকৃষ্ণ চাটুই, প্রতাপাদিত্য চক্রবর্তী ও অরূপরতন গাঙ্গুলি প্রমুখ। সবশেষে শ্রুতিনাটক মনোরঞ্জন মিত্র রচিত বাবুদের ডাল কুকুরে অভিনীত হয়। পরিচালনায় অরূপ রতন। এদিন সব মিলিয়ে চাঁদের হাটের সমাবেশে গানে, কথায়, কবিতায় ঘরোয়া অথচ নান্দনিক সাংস্কৃতিক সন্ধ্যা উপহার পেল শহর কলকাতা। প্রতিবেদনে প্রদীপ কুমার সেন ও আলোকচিত্র ধারণে তরুণ বিশ্বাস। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
উজ্জ্বল অরূপদা, আর একটা উত্তরীয়। মোবাইলের স্ন্যাপশটে এই মুহূর্ত স্মরণীয় হয়ে
এখন তো এই বয়সে দেখুন উৎসাহ, দেখুন মডার্নে গিয়ে নাটক শেখে। এটাকে আমি বলবো মানে করতালি দেবো, মানে মা সেই ঢং। আমরা কৃতজ্ঞ সবাইকার কাছে। আমরা কথা শুনবো, গান শুনবো এই সন্ধ্যেবেলায়, আর আপনি আমাদের সবাইকে আশীর্বাদ করবেন।
এর মধ্যে থাকতে হবে, সেটাও বড় কথা। তুমি কর্মক্ষম থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এটাই চাইবো। ভালো থেকো, এটুকু বলবো। আর আমাকে আশীর্বাদ।
আমি
দীপেনদা আরও এগিয়ে যাক, আরও সঙ্গীত নিয়ে আরও চর্চা করুক। সপ্তসুরের ঝুমুর, ভাদুরিয়া ঝুমুর, বাই নাচের ঝুমুর, ছৌ নাচের ঝুমুর, সব আমি কালেকশন করি।
গানশালী করার সময় আমাদের খুব প্রয়োজন ছিল। তো অথেন্টিসিটির কারণে আমরা যখন দীপেনদার খোঁজ পেয়ে দীপেনদার কাছে গেলাম এবং
ধরনের বাউল প্রকৃতির মানুষ, কোনো সন্দেহ নেই। শিল্পীর কাছে, শিল্পের কাছে, গানের কাছে অযতনে হায় রে।
কলঙ্ক মোর কালো
রাই মানে নন্দ।
ধন্যবাদ জানাচ্ছি।
ফোনে কথা হলো বলি জয়গুরু জগৎ বলুন, সম্পূর্ণভাবে শতায়ু পর্যন্ত ঠিক এইভাবেই আমরা দেখতে সমাপন করলাম। সবাইকে ধন্যবাদ। চলে আসুন।
ভালোবাসা হিন্দিতে নাও প্যার, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আপনি আপনার তরফ থেকে কি বলবেন সবাইকে? আপনার এই 75 বছর বয়স, অর্থাৎ প্লাটিনাম জুবলি।
অপূর্ব কথাটা বলেছ তোমরা। প্ল্যাটিনাম জুবলি সাধারণত সংস্থার ক্ষেত্রে হয়, এই বয়সের ক্ষেত্রে প্ল্যাটিনাম জুবলি হয় কিনা আমার ঠিক জানা নেই। তবে আমি এই 75 বছরে উপনীত হয়েছি। আমার ছোটবেলা থেকেই আমি সততা এবং কোনো কারোর সঙ্গে মনোমালিন্য এইসব এই দুস্থ যারা, তাদেরকে আমি শেখাবো, গান শেখাবো, তাদেরকে আমি সমাজের যারা উপকার যারা পেতে চায় এইসব ছেলেরা, তারা তাদের জন্য গান করবে, লাইফ দেবে, এবং আমি শেখানোর মধ্যে দিয়ে তাদের আত্মনির্ভর করে তুলতে চাই। সংস্কৃতি মানুষকে আত্মনির্ভর করে। যে সংস্কৃতি কিছুই শেখায় না, শুধু শিখেই গেলাম আজীবন, সংস্কৃতির কোনো মূল্য নেই। সংস্কৃতি মানুষকে আত্মনির্ভর।
সঙ্গীত শিল্পী তথা তিনি মঞ্চ অভিনয় সঙ্গে সংযুক্ত এবং আপনাকে উনি মানে কি ওনাকে আপনি সহ অভিনেতা হিসাবে পেয়েছেন।
গানের চর্চা করা, এইরকম একজন মানুষ এবং লোকসঙ্গীতের একজন বলিষ্ঠ শিল্পী, তাকে আমি অন্যভাবে চিনি। আসলে ওনাকে আমি মন্টি গল্প ভগীরথ মিশ্রের, সেখান থেকে নাট্যরূপ করেছেন আমার স্ত্রী, নাট্যকার নির্দেশক ঈশিতা মুখোপাধ্যায়। আমাদের উষ্ণিকের প্রযোজনা এটি, রম্য গল্প লিখেছে।
উনি
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরও বলি, আপনারা সবাই কর্মঠ থেকে সুস্থ থেকে জীবন অতিবাহিত করুন। ভালো থাকুন সবাই। সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন।
75 বছর বয়সে আমি তাকে আউল বাউল দীপেন বলি। এবং সম্প্রতি যে নাটকটি হয়েছে আসক্তি, সেই নাটকেও তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা অভিনয় করেছেন, গান গেয়েছেন। এমন প্রাণোচ্ছল মানুষ প্রতি মুহূর্তে এগিয়ে আসেন কাজের জন্য।
আজকের সময় নাটকের দলে দেখা যায় না। আমরা দীপেনবাবুর সুদীর্ঘ জীবন কামনা করি এবং কামনা করি তিনি সাহিত্য সংস্কৃতির মধ্যে, অভিনয়ের মধ্যে, শিল্পের মধ্যে বেঁচে থাকুন।
আচ্ছা, ওনার লোকসঙ্গীতকে আপনি তো আপনার নাটকের মধ্যে খুব সুন্দর ব্যবহার করেছেন।
আমরা তো হ্যাঁ, লোকসঙ্গীত ব্যবহার করেছি।
হ্যাঁ।
সব কিছুদিন আগে আমরা সুন্দরবনে একটা নাটকের ওয়ার্কশপ করতে যাই, একটা নাটক প্রযোজনা করি। একদম যারা কাজ করতে জানে না তাদেরকে নিয়ে আমার নির্দেশনা সেটা হয়েছিল বেহুলা।